তো আমরা বিগত 15.5 বছর দেখেছি, যখন এই মাঠে ময়দানে যখন আলেমরা কথা বলতো, তখন একটি ফ্যাসিস্ট ওদেরকে কথা বলতে দিত না, এবং যদি একটু হকের কথা বলতো, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতো, তখন বলতো যে তারা জামাতের লোক, জামাতের পক্ষেই কথা বলতেছে, এরা জামাতের রাজনীতি করে। সেম এখন তো কোনো ফ্যাসিস্ট এদেশে নাই, আমরা জানি আমরা ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ গঠন করেছি, বাংলাদেশ পেয়েছি। সেক্ষেত্রে যে 15.5 বছর আলেমরা মানে সত্য কথা বলতে পারে নাই, দিনের কথাগুলো বলতে পারে নাই, যেহেতু আজকে কথা বলছে, অনেকগুলা কথা তারা বলবে, তাদের মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, তারা অনেকগুলো কথা বলবে। সে কথাগুলো বলতে যেহেতু কোরআন হাদিসের রেফারেন্স দিলে অনেক কথা আসি যায়, হয়তো এই আপনাদের গায়ে লাগবে। এখানে আমি আজহারী যে কথাটা বলেছে উনি কাউকে মেনশন করে বলে নাই, আর যেহেতু উনি কথাটা বলেছেন উনি রেফারেন্সের মাধ্যমে কথা, আপনি যদি ফুল আলোচনাটা শুনেন, ওনার হয়তো ফুল আলোচনা শুনেন না, সংক্ষিপ্ত আলোচনা শুনছেন, এটা ইউটিউবাররা কাটে দিছে, ফুল আলোচনাটা শুনলে হয়তো বুঝবেন যে উনি খুব সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করে কথাগুলো বলেছে। কাজে উনি মনে হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে কথা বলে না, উনি কথাটা স্বাভাবিকভাবে বলেছে। এখন আপনারা যদি এই গায়ে নেন যেটা আপনাদেরকে বলেছে, তাহলে আমরা মনে করবো যে আপনারা নিজেরাই নিজেদেরকে আবার ওই যে চাঁদাবাজ হিসেবে নিজেদেরকে দায়ী করতেছেন আপনাদের কথা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রিলিজিয়াস স্পিকার হিসেবে আজহারি সাহেবের বক্তব্য দেওয়ার শতভাগ রাইট আছে। এটা আমাদের পলিটিশিয়ানদের এই বিষয়টা, তাদের ভিতরে যদি কোনো ত্রুটি অথবা কোনো যদি প্রবলেম থাকে সেটা কিভাবে শুধরাবে সে ব্যাপারে আমাদেরকে চিন্তা করা উচিত। সেটাকে নির্দিষ্টভাবে নিজের দলের পক্ষে নিয়ে ডিফাইন করে আজহারিকে একটা রাজনৈতিক গ্রুপের সদস্য বানায় দেয়া অথবা আজহারিকে তাকে গুপ্তচর বানায় দেয়া, এই মেজাজগুলো থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। এটা আমাদের স্পষ্ট আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য ক্ষতিকর। আমার সেকেন্ড ন্যারেটিভ যেটা, আমি যে ব্যাপারে যেটা কথাটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনি দেখেন বাংলাদেশে 71-এর পর থেকে এ পর্যন্ত যদি আপনি হিস্টোরিক্যালি যদি আপনি অ্যানালাইসিস করেন, যতগুলো সরকার, যতগুলো হাত বদল হয়েছে, তন্মধ্যে ট্রুলি স্পিকিং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে পাওয়ারে এসে উনি বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রের রূপ দিয়েছেন। চতুর্থ সংবিধান সংশোধন করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে উনি কাজ করেছেন শর্ট টাইমের জন্য। তার আগে পরে আপনি প্রত্যেকটা টাইম একটু হিসেব করেন, প্রত্যেকটা টাইমের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের দুর্নীতির ইতিহাস যুক্ত। সেটা পরবর্তীতে সরকার ব্যবস্থা যারা ছিলেন, আওয়ামী লীগের ব্যাপারে তো নো এক্সপ্লেনেশন। বিএনপির টাইমটা আপনি দেখেন, মধ্যখানে এরশাদের সময় ছিল, সে টাইমও আপনি দেখেন, সেটাও কিন্তু শর্ট টাইম। তারপরে কিন্তু দীর্ঘদিন কিন্তু বাংলাদেশকে কিন্তু পরিচালিত করেছে বিএনপি। সুতরাং বিএনপির শাসন আমলে আপনারা একটু হিসেব করে দেখেন, এটা কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে, বিএনপির নেতৃবৃন্দ বা ওই সময় এমপি মন্ত্রী যারা ছিলেন তারা কিন্তু মোরললেস, কম হোক বেশি হোক, করাপশনের সাথে কিন্তু তারা যুক্ত ছিলেন। ইভেন একটা কথা কিন্তু চলমান, 2001 থেকে 2006 এর মধ্যে কিন্তু বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। তাহলে দেশের একজন সিভিলিয়ান, দেশের একজন সাধারণ নাগরিক সে এই ক্ষেত্রে সে কোন স্ট্র্যাটেজি সে মেনটেন করবে? তাহলে একজন স্পিকার যদি তার বক্তব্যে যদি উনি যদি বক্তব্য দেন যে আমরা স্বাধীনতার পর থেকে আমরা হাত বদলের খেলা দেখেছি, দেশের মানুষ কখনো দুর্নীতির হাত থেকে মুক্ত হতে পারে নাই, দেশের মানুষ কিন্তু সুশাসন পায় নাই, এই কথাটা একজন স্পিকার বলতেই পারেন। তো এখানে এবার আপনি আসেন আরেকটা বিষয়, আরো চমৎকার একটা কথা বলি আমি, সেটি হচ্ছে আপনি দেখেন এই যে কথাটা ধরেন এখন আমরা যদি এরকম কথা বলতে যাই, সাপোজ ধরেন, তাহলে এই বিষয়টা কি ফুটে আসে না যে উনি যেভাবে বলতেছেন যে মিজানুর রহমান আজহারী তাহলে জামাতের লোক, তার মানে কি উনি প্রমাণ করে দিচ্ছেন যে বাংলাদেশে একমাত্র সৎ দল থাকতে জামাত ইসলামী আছে, যে জামাত ইসলামের সাথে করাপশনের কোনো ইতিহাস নাই, জামাত ইসলামের সাথে আপনি স্বাধীনতার ব্যাখ্যাটা আপনি দিতে পারেন রাজনৈতিকভাবে, আপনি জামাত ইসলামের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল না কি ছিল জামাতের স্ট্র্যাটেজি, তার মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী প্রত্যেকটা ভালো কাজের সাথে জামাত এবং শিবিরের সম্পর্ক, জামাত এবং শিবির ভালো কাজগুলো প্র্যাকটিস করতেছে, সোশ্যাল ওয়ার্ক করতেছে, কারণ অলরেডি তারা ইতোপূর্বে তারা প্রমাণ করেছে তাদের এমপি এবং মন্ত্রীকে দিয়ে যে বাংলাদেশে করাপশন মুক্ত কিভাবে থাকা যায় সেই সিনারিও তারা দেখিয়ে দিয়েছে। তাহলে এখন বিষয়টা এরকম ন্যারেটিভটা বারবার আসছে।
সালাউদ্দিন ভাই, এখানে একটা বিষয় আমি একটু আপনাকে বলি, আপনার যে বক্তব্যটা ছিল যে 2001 থেকে 2006 এর মধ্যে বিএনপি 5বার চ্যাম্পিয়ন হয়েছে, এখানে দুইবার বা তিনবারের বেশি মনে হয় বিগত সরকার ছিল, অর্থাৎ বিএনপির আগে যেই সরকার ক্ষমতা ছিল আওয়ামী লীগ, ওই সময়টার বিষয়টা কিন্তু বিএনপির সময় প্রতিবেদন এসেছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তো সেটা কি বিএনপির উপরে আসবে সেই দুর্নীতির অভিযোগ?
জি হুম হুম না আমি হ্যাঁ হ্যাঁ ওইটা আমি যেটা বলছি মোরললেস দুর্নীতির সাথে কিন্তু সম্পৃক্ততা ছিল, আমি এটাই বলছি যে চ্যাম্পিয়নের বিষয়টা কিন্তু তখন ওই শাসনামলে গতগুলো অ্যাড করে হোক বা আপনি এই কথাটা তো অন্তত ক্লিয়ার, এটা আমরা সবাই জানি যে ওই সময় এই বিএনপির এমপি অথবা মন্ত্রী যারা ছিলেন তাদের মধ্যে তাদের ব্যাপারে কিন্তু করাপশনের এলিগেশনটা ছিল। তাহলে বিষয়টা এখানে যে আমরা একটু এই সব ন্যারেটিভস বাদ দিয়ে দিই ভাই, আমার বক্তব্য আজকে এটাই যে আপনার হচ্ছে কে মিজানুর রহমান আজহারী কি বলছে, কে কোন জায়গায় বলছে, আমরা এই সব ন্যারেটিভস বাদ দিয়ে দিই। আমি জাস্ট একটি কথা আমি সামারি করতেছি, গত 16 বছরের যে দুঃশাসন বাংলাদেশে ছিল, এই 16 বছরের দুঃশাসনের সাথে কিন্তু বিএনপি জামাত একসাথে কিন্তু হাতে হাত রেখে কিন্তু এদের প্রতিবাদ করেছে। মোরললেস কম বেশি জুলুম নির্যাতন কিন্তু দুই দলের উপরে হয়েছে, দুই দলের নেতাকর্মীদেরকে কিন্তু নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, এদের উপর যত ম্যাসাকার না হয়েছে সবকিছু এদেরকে করা হয়েছে। তাহলে এই সমস্ত রাজনৈতিক বাক বিতণ্ডাগুলো আমরা বাদ দিয়ে আগামীতে বাংলাদেশকে আমরা কিভাবে গঠন করব, আমরা এদিকে একটু দৃষ্টি দিই না ভাই, আমরা এই বিষয়টাকে একটু আগাই না। বাংলাদেশের জনগণ তো তারা বিরক্ত হয়ে গেছে, আমাদের এই বক্তব্যগুলো তারা নিচ্ছে না। আমি আপনার হচ্ছে বিএনপির বিপক্ষে কথা বলতেছি, বিএনপির আরেকজন লোক জামাতের বিপক্ষে কথা বলতেছে, এই পক্ষ বিপক্ষের রাজনীতি থেকে আমরা একটু বেরিয়ে আসি না। আমরা যতদিন এই বক্তব্যগুলো এই কথাগুলো বলবো, আমাদের তৃতীয় যে শক্তি আছে যারা আমাদের বিরুদ্ধে বিশৃঙ্খলা তৈরির কাজ করছে, তারা কিন্তু সুযোগ পাচ্ছে, তারা কিন্তু আমাদেরকে ইউজ করতেছে, তারা আমাদেরকে এই সুযোগটা ইউজ করে কিন্তু তারা তাদের আবার সেই ফ্যাসিজমকে তারা রিএস্টাবলিশ করার জন্য তারা চেষ্টা করতেছে। তারা যে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে দুর্নীতি করে চুরি করে তারা নিয়ে গেছে, সে বিলিয়ন বিলিয়ন ডলার গুলো কিন্তু তারা খরচ করে আবার এই দেশে তাদের যেভাবেই হোক বিদেশি কোন একটা তলবি বাহক দিয়ে হোক, অথবা বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্টেক হোল্ডারকে কিনে হোক, অথবা বাংলাদেশের কোন একটা যিনি পাওয়ার হোল্ড করেন তাকে কিনে হোক, এরকম তার লেসপেন্সার দিয়ে হোক, সে কিন্তু তার ফ্যাসিজমকে, তার পাওয়ারকে কিন্তু সে কিন্তু রিএস্টাবলিশ করার চেষ্টা করতেছে। কেন করতেছে? আমাদের এই সমস্ত রাজনৈতিক পক্ষ বিপক্ষ বাক বিতণ্ডার কারণে। আমি বলবো ভাই, আজকের পর থেকে প্রোগ্রামগুলো এভাবে করেন যে প্রত্যেকটা বিষয়গুলো এভাবে আসা উচিত যে আগামীতে বাংলাদেশ গঠন করার জন্য আমরা যারা এখন রাজনৈতিক দল বাংলাদেশে আছে, বিএনপি থেকে শুরু করে জামাত ইসলামী বা অন্যান্য ছোট ছোট যতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো চার হাত একসাথে করে আগামী 20 বছর বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে কিভাবে পরিচিত করাবো, একটি উন্নত রাষ্ট্র হিসেবে কিভাবে আমরা পরিচিত করাবো, এই কেন্দ্রে আমরা কাজ করি। আমি বিএনপির নেতৃবৃন্দের ক্ষেত্রে আমার সেম বক্তব্য, জামাতের নেতৃবৃন্দের ক্ষেত্রে আমার সেম বক্তব্য, এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা আছেন তাদের ব্যাপারে আমার সেম বক্তব্য। আপনারা রাজনৈতিক পক্ষ বিপক্ষের যে বক্তব্য আছে এই বিষয়গুলো এক কিনারে রেখে দেশ গঠনের জন্য আপনারা মনোনিবেশ করুন। এদেশের জনগণ আপনাদেরকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়ার আপোষহীনতাকে ভালোবাসে। এই ভালোবাসা থেকে কিন্তু তারা আপনাদেরকে তাদের অভিভাবক হিসেবে বা চায়। সুতরাং দেশ গঠনের জন্য আপনারা এগিয়ে আসুন। আমি বলবো রাজনৈতিক এই সমস্ত বক্তব্যগুলো এক কিনারে রেখে বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে পরিচয় করানোর রাজনীতিতে আমরা এগিয়ে যাই, এটা আমাদের জন্য সবচেয়ে কল্যাণ নিয়ে আসবে।
জি, ধন্যবাদ জনাব
জি, ধন্যবাদ।